এক বাঙালি টিকিট কেটে বোম্বে মেলে উঠে বোম্বে যাচ্ছে রিজার্ভেশন কম্পার্টমেন্টে। ওই কম্পার্টমেন্টে এক সাহেব উঠেছে, দুইজনেই রিজার্ভেশনে যাচ্ছে, কেউ আর নাই। বাঙালির কাছে কসকসিয়া টাকা আছে, 1 লাখ টাকার কস। সাহেব চিন্তা করতেছে, বাঙালিরই রাত্রিবেলা পিস্তল দেখাইয়ে টাকা নেব। বাঙালি সাহেবের চোখ দেখে ঠিক হয়েছে, বাঙালির বুদ্ধি বেশি তো, এজন্য একে চান্স দেয় না, বাঙালি রেজিমেন্ট করতে দেয় না ভারতে, বাংলারে ভাগ করে দুর্বল বানাইছে। তারপরে ওপারেতে যারা যারা এসে থাকে, ওই আন্দামান, ওই উড়িষ্যা, ওই মহারাষ্ট্র, ওই কর্ণাটক, সব বাক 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 করে দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন ব্যাপারটা কি? দেখে ভয় পায় বাঙালি। ঠিক হয়েছে, সাহেবের বাপ ভালো নয়। সাহেব সন্ধ্যের সময় যে লেট্রিনে গেছে, ওই কষটা নিয়ে সাহেবের বিছানার তলায় বাঙালি থুয়ে দিছে। রাত 12টার সময় সাহেব পিস্তল বের করছে, এই বাঙালি টাকা দে। আমি টাকা পাবো কোন জায়গায়? আমি হলো বাঙালি, কত টাকার কাঙালি। ওরে চেক করে ফেলছে ব্যাগটা, কোনো জায়গায় টাকা পাই নাই। সকালবেলা আবার যখন সাহেব লেট্রিনে গেছে, টাকার কষটা নিয়ে পকেটে থুয়ে সকালে যখন ওই যে এসে বলছে, বলে না ব্রেড, এই চাই সামসা, তাই না, তারপরে ডিম টোস্ট, ও কস কষিয়ে টাকা বের করে করে দিয়ে খাচ্ছে। সাহেব কয়, শালা একটা টাকাও খুঁজে পেলাম না, রায় তার একটা আছে। ঠিক সন্ধ্যের সময় আবার যখন সাহেব চলে গেছে লেট্রিনে, আস্তে কষটা নিয়ে ওর বিছানার তলে ঢুকে থুইছে। আজকে রাত্রি পিস্তল ধরেছে, দে শালা তুই সকালবেলা খাইছিস কস কুচে টাকা। কই তুমি ভুল দেখিস, ওরে কপাল, আমার তো নাই। ও ব্যাগ ট্যাগ ছিঁড়ে ফেলেছে, আন্ডার মান্ডার ছিঁড়ে ফেলেছে, কোনো জায়গা বাদ দেয় নাই, যা যা পাইছে ছিঁড়ে ফেলেছে, জুতো টুতো সব পাই নাই। সাহেব আবার ঘুমাইছে, সকালবেলা উঠে যেই গেছে পায়খানায়, টাকা কয়টা নিয়ে, সকাল যখন বোম্বে গেছে টাকা, স্টেশনে যখন গাড়ি গেছে সাহেবের সামনে নাচ আসছে। সাহেব বলছে, তুমি কি ব্রিটিশ সরকারের কোনো কিছু হও? আমি দুটো রাত পর্যন্ত ঢেকে কত খুঁজিলাম, কিন্তু কোনো টাকা পেলাম না।
বাঙালি কয়, সাহেব তুমি শুধু আমার ব্যাগ খুঁজিয়াছ, আমার হান্ডার ছিঁড়িয়াছ, আমার জামা ছিঁড়িয়াছ সাহেব, তোমার বিছানার তলায় তুমি একবারও হাত লাগাও নাই সাহেব, তোমার বিছানার তলায় আমি টাকা রাখিয়াছিলাম। নিজের বিছানার তলায় হাত দিয়ে দেখো, খালি পরের বিছানা খুঁজে বেড়াইয়া না। বাড়ি একটা কায়দা, এক কাজে দুই কাজ, এক কাজে দুই কাজ কি করি হয় জানেন না? না জানেন না আপনারা? ওরে কপাল, এইটা আমার মনে পড়ছে, এইটা কয়ে নি দাঁড়ান, কব না থাক, কব না, আপনাকে গরজ নাই শোনার। বলবো? আরে কব তো কব না কেন, আমি তো কবার জন্য রেডি, কিন্তু একটু চুপ করে আছে সব লেডি। একজন একটু বেশি বয়সে বিয়ে করেছে, ওই বেকার বেকার বেকার, সবাই কয় দে বেকার, তাই বলে কি বিয়েটা বাদ দিবি নাকি? বেশি বয়সে বিয়ে করেছে, মানে ওই বউ নিয়ে শুয়ে পড়ে, ওর আবার একটু কিডনির দোষ হয়ে পড়ে। বেশি বয়সে বিয়ে করেছে, বউটা একটু কষি আছে, কি হয়েছে তাকে না জানে চাতা, লিভারের জোরও একটু কমিয়ে আইছে, কিডনির জোরও একটু কমে গেছে, কেন তা আমি করতে পারবো না, যার যাত্রা শেষে ভাবিয়ে নেও গিয়ে। সবাই ঠিক পাচ্ছে। বসে শোনেন নারী নরে, আজকাল দেখবেন নতুন নতুন বিয়ে করে যুবক ছেলেরা 2-4 বছরের ভিতরে লিভারের দফা সারে, হজম হয় না, খালি পাদা পাদির দফা সারে। মিথ্যে কথা না, আরে লিভার ফাংশন নষ্ট হয়ে যায়, বোঝে না তো। আমি দাঁড়িয়ে বলি সবার সান্নিধ্যে, খাবার 3 ঘন্টার মধ্যে রতিশাস্ত্রে করেছে মানা, কেউ যেন নারী সঙ্গ করে না। 3 ঘন্টা অতিক্রম হয়ে যাবে, তারপরে নারী সঙ্গ করতে হবে। ওই কি মানে নাকি কোনো জনা তাড়াতাড়ি আসে না কেন, এত কাজ করতে, ও কপাল রে। এখন বোঝে না। ও মা তুমি বোঝো না, সেটা আপনার তুই এই কাজ করে তুমি করতে পারতে না। সে সকালে একটা কাজ করতেছে, সকাল সকাল একটু শুয়ে পড়তে কম। আপনারা বুঝবেন না এই দিক দিয়ে ঠিক পাচ্ছে, বুঝেছেন? ঘটনা যা ঘটে ঘটিয়ে যায়, তারপরে লিভার ফাংশন খারাপ হয়, যা খায় তাই বদহজম হয়, তারপরে ইনো খুঁজিয়ে বেড়ায়। হ্যাঁ বুঝতে পেরেছেন? এসি লক, কত লক, এদিক তো হয়ে যাচ্ছে লক, নষ্ট হয়ে গেছে উপরের ডক। আগে ছিল তো সাদা ফক ফক, এখন বেগুন পোড়ার প্রায়।
তা বসে শোনেন নারী নরে, এখন ওর একটু কিডনি আর লিভারটা একটু কমজোর হয়ে পড়ে। হ্যাঁ, এখন ওই কাতা বরিয়ে দেয় পেশাব করিয়ে, আর ওর বউ করে মানা এই কাজ করবা না, বুঝলে? কয় দেখ আমি ইচ্ছে করে করি না, স্বপ্নে করায়। কি কোন কায়দায়? কয় বলি তোর বরাবরই যখন আমি শুয়ে পড়ি, ঘুমের ঘরে স্বপ্ন এসে কয়, ও ভাই আয় রে তুই আমার সাথে, হ্যাঁ নিয়ে যাব তোরে প্রস্রাব করাতে। একেবারে পাকা বাথরুম একটা তৈরি রয়, নিয়ে যায় আমার হাত ধরে পাকা বাথরুমের ভিতরে, তাতে আমার সেন্ট মারা রয়। ওই বাথরুম দেখার পরে আমি তখন আনন্দ ভরে আমি তো প্রস্রাব করে দেই ওই জায়গায়। ঘুমেতে উঠে চাইয়ে দেখি তাই বাথরুম টাথরুম কিছু নাই, তোর কাঁথা কম্বল ভিজিয়ে শেষ হয়। আমি করবো কি, স্বপ্নে করায়। বউ করে মানা আমি প্রত্যেক দিনে ধুতি পারবো না, স্বপ্নে করায়। বলে হ্যাঁ। আজকে স্বপ্ন যখন আসবে তুমি বলবা, এই শোন আমার বউ কইছে এত টাকা খরচা করে সাবান সোডা কি নিয়ে পরে এইসব ধুতে পারবে না, তুই আগে আমার টাকা দে। যদি টাকা দেয় একবারের জায়গা দুইবার পেশাব করে দিও, আমার আপত্তি কোন জায়গায়। আজকে ঘরের গিন্নির সঙ্গে করিয়ে যখন এসে শুয়ে পড়ে, ঠিক রাত 12টার পরে স্বপ্ন দেখা দিল। স্বপ্ন দেখে বলে তাই প্রস্রাব করতে আয় না ভাই, আর একটা নূতন বাথরুম তৈরি করলো ভালো। কয় শোন স্বপ্ন ভাই, কি প্রস্রাব করবো তাতে আপত্তি নেই, কিন্তু আমার বউ করেছে মানা, তুই টাকা না দিলে সাবান সোডা কেনার টাকা পাওয়া যাবে না, আগে টাকা দে। যেই টাকা চাইছে স্বপ্নে টাকার অভাব আছে, কত টাকা নিবি, কত দাবি, এই দেখে ডাইনে টাকা, বায়ে টাকা, সামনে টাকা, পিছনে টাকা, টাকা টাকা হয়ে গেছে। ও পকেটে ভরিছে, পাশের থেকে আবার একটা সিমেন্টের খালি বস্তা নিয়ে তাতে এক বস্তা ভরিছে। ইতিমধ্যে স্বপ্নে ডাকাইতেছে, এই দাঁড়া, পিস্তল ধরিছে একদম। ওরে বাবা, এ স্বপ্ন কি তুই তোমার টাকা দিছিস ডাকাতাইছে? স্বপ্ন কয় উঠে যায় ওই খেজুর গাছে, ও টাকার বস্তা নিয়ে খেজুর গাছে উঠে গিয়ে, বুঝতে পেরেছেন? ওঠ ওঠ। এইবার ডাকাতের যে লিডার সে দেশে অর্ডার, এই কথা মান, ওরে ধরিয়ে কান, দুইজন দুই দিক দিয়ে যেয়ে নামাই আন। এইবার একজনের সামনে দিয়ে উঠছে, একজনের পিছন দিয়ে উঠছে। উঠলে কয় ও স্বপ্ন দল যে, কয় একটার মুখে প্রস্রাব করে দে আর একটার মুখে পায়খানা করিয়ে দে। একটার মুখে প্রস্রাব করেছে আর একটার মুখে দ্রুম করে পায়খানা করেছে, অ্যাটম বোমের মতো বাস্ট হয়েছে। ওর বউ ঘুম ভাঙিয়ে উঠে দেখে আগে তো খালি পেশাব করতো, হাগিয়ে নেছে। কয় করলে কি? কয় ওরে এক কাজে দুই কাজ হয়ে গেছে, আমি করবো কি?
আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। কি দুই একটা হাসির কথা কব তো না কি? আপনারা কি করেন, কব তো? ওই বুড়ো কয় হ।